দুনিয়ারব্যস্ততা সময়কাটাও, প্রভুর ভয় নাই ভিতরে। প্রতিটা আজানে ডাকে মুয়াজ্জিন, কেন যাও না মাসজিদে? দুনিয়ারব্যস্ততা সময়কাটাও, প্রভুর ভয় নাই ভিতরে। প্রতিটা আজানে ডাকে মুয়াজ্জিন, কেন যাও না মাসজিদে? কেন যাও না মাসজিদে? ব্যস্ত দুনিয়ার লোভে পড়ে ব্যস্ত দেখাও তুমি, প্রভুর স্থায়ী জান্নাত আছে, কেন করো না ইবাদত বন্দেগি? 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 দুনিয়ারব্যস্ততা সময়কাটাও, প্রভুর ভয় নাই ভিতরে। প্রতিটা আজানে ডাকে মুয়াজ্জিন, কেন যাও না মাসজিদে? কেন যাও না মাসজিদে? কতটা সময় যায় চলে হাট বাজারে, কতটা সময় যায় চলে বন্ধুদের মাঝে, কতটা সময় যায় চলে খেলার মাঠে। একটু কি সময় পারো না দিতে তোমার রব আল্লাহকে, তোমার রব আল্লাহকে, তোমার রব আল্লাহকে, তোমার রব আল্লাহকে। দুনিয়ারব্যস্ততা সময়কাটাও, প্রভুর ভয় নাই ভিতরে। প্রতিটা আজানে ডাকে মুয়াজ্জিন, কেন যাও না মাসজিদে? কেন যাও না মাসজিদে? কেন যাও না মাসজিদে? এই দুনিয়ার সুখের লাগি কত কষ্ট কর, কবরে সুখ পাওয়ার লাগি কি করেছ, কি করেছ? এই দুনিয়ার সুখ পাওয়ার লাগি কত কষ্ট কর, কবরে সুখ পাওয়ার লাগি কি করেছ, কি করেছ? সময় থাকতে ফিরে এসো প্রভুর দরবারে, প্রভুর কাছে, প্রভুর দরবারে, প্রভুর কাছে। দুনিয়ার ব্যস্ততা সময়কাটাও, প্রভুর ভয় নাই ভিতরে। প্রতিটা আজানেডাকে মুয়াজ্জিন, কেন যাও না মাসজিদে, কেন যাও না মাসজিদে?